আসসালামু আলাইকুম। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে কোনো রকম স্পেশাল মশলা ছাড়া ঘরোয়া মশলা দিয়ে এবং হাতে মাখিয়ে গরুর মাংসের রেসিপিটা শেয়ার করছি। রেসিপিটি এত সহজ যে কেউ এই রান্নাটা করতে পারবেন, আর এতটুকু বলছি এই রান্নাটা ফলো করলে সবাই আপনার তারিফ করবে। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এর মধ্যে হাড়, চর্বি সব কিছু মিক্স করা আছে, যেহেতু কোরবানির মাংসতে হাড় চর্বিটা বেশি থাকে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আস্ত মশলাগুলো দেবো এবার। এখানে দারুচিনি স্টিক দিয়েছি তিন টুকরা, পাঁচটা এলাচ, দুইটা তেজপাতা কেটে নিয়েছি, এক চা চামচ গোলমরিচ, চারটা লবঙ্গ, একটা বড় এলাচ, অর্ধেকটা জয়ত্রী আর জয়ফল। এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে এভাবে একটু কচলিয়ে কচলিয়ে দিচ্ছি, আর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। ভালো করে কচলিয়ে পেঁয়াজটা দেয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ। তেল দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো, যেহেতু এর মধ্যে অনেক চর্বি রয়েছে। এবার এই সবগুলোকে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে মাখাতে হবে, যাতে করে মাংসের মধ্যে প্রত্যেকটা মশলা লেগে যায়। এখন আমি কিন্তু আপনাদের এক কেজি মাংসের জন্য একদম পারফেক্ট মশলার কোয়ান্টিটি বলে দিয়েছি। এইবার আপনারা এর জায়গায় বেশি করে মাংস নিতে পারেন, পাঁচ কেজি দশ কেজি যতটুকু রান্না করেন মশলাটাকে ঠিক পরিমাণ মতো বাড়িয়ে দিলেই হবে। ভালো করে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করব বিশ মিনিট। বিশ মিনিটের মাঝখানে আমি একবার নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, যেহেতু আমরা কোনো পানি দেইনি। মশলা এভাবে মাংসের সাথে মাখিয়ে বসালে মাংস থেকে অনেকখানি ঝোল বের হয় অল্প আঁচে রান্না করার ফলে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি আর অল্প আঁচে এই মাংসটাকে রান্না করছি যতক্ষণ না এর থেকে পুরোপুরি পানিটা বের হচ্ছে। এই যে দেখুন, কিছুক্ষণ পর দেখবেন এরকম পুরোপুরি পানি বের হয়ে গেছে। এইবার আমাদের চেষ্টা থাকবে যে এই পানি দিয়েই মাংসটা যাতে হয়ে যায়, তাই অল্প আঁচে আবারও এটাকে বসিয়ে দেব প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের জন্য। তবে মাঝে একটু দেখে নেবেন, চেক করে নেবেন হয়েছে কিনা। আপনার চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে কিন্তু পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই অল্প আঁচে রান্না করার চেষ্টা করবেন।
প্রায় চল্লিশ মিনিটের মতো হয়ে গেছে, তবে আমি মাংসটা চেক করেছিলাম, এটা এখনও সেদ্ধ হয়নি পুরোপুরিভাবে, আরেকটু নরম হবে। তাই আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দেওয়া যাবে না। গরম পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য আবারও রান্না করছি। ঠিক বিশ মিনিট পর দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি মাংসটা চেক করে নিয়েছি, এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন লবণটা চেক করে অবশ্যই দিয়ে নেবেন, আমি দেখেছি লবণ হয়ে গেছে। আর এখানে চর্বির কারণে কিন্তু অতিরিক্ত তেল বের হয়েছে। কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই এই মাংসটা যে কতটা মজার হয়, বাসায় না রান্না করলে আপনারা বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপিও অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।